হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। মালবেরি গাছে ছাদ বাগানে টবের মালবেরি গাছে কি পরিমাণ ফুল ফল আসতে দেখতে পাচ্ছেন। প্রচুর ফল আনতে মালবেরি গাছের কি যত্নটা করা বেশি প্রয়োজন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমার ছাদ বাগানের মালবেরি গাছ, টবে প্রচুর ফল আসছে মাশাআল্লাহ। মালবেরি গাছে টবের গাছের যত্ন বেশি করতে হয় না, পানি আর মোটামুটি সার দিলে হয়, যত্ন করলে হয়, জৈব সার দিলেই হয়। তবে এই যত্নটি বেশি জরুরি, যেটা হলো কাটিং করা। আমার গাছটি দেখতে পাচ্ছেন ডালপালা অনেক বড় হয়ে গিয়েছে। তো আজকে আমি যে কাজটি করব সেটা হলো ডালপালাগুলো সব ছাঁটাই করে দেব। মালবেরি গাছের প্রধান যত্নটাই আমি মনে করছি ফল আনার ক্ষেত্রে পানি, টবে পানি এবং অন্যান্য জৈব পদ্ধতিতে সার প্রয়োগের পাশাপাশি সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ যত্ন সেটা হলো ডাল ছাঁটাই করে দেওয়া সময় মতো। তো আমার এই গাছটি আমি ছাঁটাই করেছিলাম নভেম্বর মাসের দিকে। ফুল ফল আসার আগে মাস দুয়েক আগে গাছটি ছাঁটাই করে দিতে হয় মালবেরি গাছ। তারপর যখন ফুল ফল আসবে তখন আপনারা পর্যাপ্ত ফল পাবেন। ছাঁটাই করার পরে গাছে নতুন নতুন কুশি আসবে, ডালপালা পালা আসবে, আর সেই নতুন নতুন কুশি এবং ডালপালাতে কিন্তু মালবেরি আসতে থাকে। পুরাতন ডালপালা তেমন মালবেরি আসে না। তো আমার গাছটি ছাঁটাই করার শেষ, দেখতে পাচ্ছেন ছাঁটাই করে করার পর কেমন লাগছে টবের গাছটি। এই তো ছাঁটাই করে দিলাম। এখন ছাঁটাই করা অংশে আমি অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি। আমার বাগানে অ্যালোভেরা গাছ আছে, সেখান থেকে একটা ডালা ভেঙে আমি অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি কাটা অংশে, যাতে কোনো ছত্রাক ফাঙ্গাস আক্রমণ না করে ডালায়। দেখুন পরবর্তী অবস্থা, দেখুন দুই মাস পরে আমার গাছ কিন্তু নতুন কুশি দিয়েছে, ডালপালা ভরে গিয়েছে এবং ফলে পরিপূর্ণ মাশাআল্লাহ। এই যে দেখুন, তো আমি প্রমাণ পেয়েছি যে মালবেরি গাছে যত্ন সবচেয়ে বড় যেটা করতো সেটা হলো ডালপালা ছেঁটে দেওয়া সময় মতো, তাহলে প্রচুর ফল পাওয়া যায়। আমার ডালপালা ছাঁটার পরে গাছটি মাশাআল্লাহ দেখুন ফল পাকাও শুরু করেছে। মাত্র ডালপালা ছাঁটা দুই মাস পরের অবস্থা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ছাদ বাগানে যাদের মালবেরি গাছ আছে তারা এই কাজটি করবেন, ছাঁটাই করে দিবেন ফুল ফল আসার আগে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি সবার উপকার আসবে। আসসালামু আলাইকুম।